আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। পরন্ত বিকালে একটু ঘুরতে আসলাম উন্মুক্ত ছাদের উপরে, আপনাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশটা দেখানোর জন্য আর কি ভিডিওতে আসা। রেল লাইনের পাশ দিয়ে অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। ওইদিকে একটা বড় পুকুর দেখা যাচ্ছে, পুকুরে একটা নৌকা চলছে, হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাবেন না, যদি অনেক দূরে। আর ওইদিকে স্টেডিয়ামে খেলাধুলা করছে সবাই। কিছুক্ষণের মধ্যে আজান দিবে। ওই তো রেল লাইন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।